যেটা হচ্ছে প্রিমিয়াম প্যাটেল ভাই, এটা হচ্ছে 450 টাকা করে সিঙ্গেল পিস। আজকে চিটাগাং থেকে অনেকে নিছেন, অনেকে সকাল থেকে নিছেন, অনেকে অনলাইনে পাইছেন। রিকোয়েস্ট থাকবে ভাই, একটু কমেন্টস করবেন, একটু শেয়ার করবেন, মাঝে মধ্যে অ্যাপ্রিসিয়েট করবেন না, শুধু কিপটেমি করবেন না, কারণ মানুষকে ভালো জিনিস পাইলে উৎসাহ দিবেন। আমি যারা পাঠান বাজারের প্রতি ফেইথ আছে, পাঠান বাজারের রেগুলার কাস্টমার, আমি তাদেরকে বলবো ভাই চোখ বুঝা 50, 100, 200 পিস করে নিয়ে নেন। আর যাদের কনফিডেন্স লেভেল নাই তাদের আপাতত নেওয়া দরকার নাই, তাদের যদি সুযোগ সুবিধা হয় তাহলে চলে আসেন, আইসা নিজের চোখে একটু দেখে নেন। বডিটা যে ফেব্রিক্সে, সালোয়ারটা সেম ফেব্রিক্সে, ওড়নাটা হচ্ছে প্রিন্ট, যেটা আমরা 450 টাকা এক পিস নিলেও যা পড়বে, 100 পিস নিলেও সেম পড়বে। এটা হচ্ছে অফার। অফার মানে পাঠান বাজারের সার্বজনীন সবার জন্য হচ্ছে আপনার মনে করেন সেম রেট। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজার লিফটের 5-এ। আজকে মার্চ ফর গাজা কে কে গেছেন অবশ্যই কমেন্টস করবেন। আমরা মার্চ ফর গাজাও গেছি, অ্যাটেন্ড করছি, প্রথম থেকে ছিলাম, আবার এসে অনলাইনটা রানিং করলাম, সবটা রানিং করলাম, কাজও করি। আসসালামু আলাইকুম ভাইয়া। জি ওয়ালাইকুম সালাম। কে কে গেছেন কমেন্টস করবেন সবাই। অন্তত যার যার অবস্থান থেকে চেষ্টা করব যে আমরা ইসরায়েলি প্রতিটা প্রোডাক্ট বয়কট করার জন্য, প্রতিটা প্রোডাক্ট বয়কট করার জন্য চেষ্টা করবো। অন্তত মন থেকে দোয়া করবো ইনশাআল্লাহ। আমরা যারা খুব বেশি স্মার্ট, এদের কিছু রেস্টুরেন্ট আছে যেগুলো ছাড়া হচ্ছে সেকেন্ড কিছু দেয় না, এগুলোর আমরা টোটালি বয়কট করবো, টোটালি ইনশাআল্লাহ। কখন চট্টগ্রামে চলে গেছে, কালকে পাঠাই দিছি না চট্টগ্রামে। উত্তরা ব্রাঞ্চে পাবেন, আমাদের মিরপুর ব্রাঞ্চে পাবেন, 237 নম্বর মেট্রো রেলের অপোজিটে হ্যাপি মার্টের দ্বিতীয় তলায়, উত্তরা মনোরম ম্যানশন লিফটের 4, বাংলাদেশ আধুনিক মেডিকেলের পাশে একটা মাত্র বিল্ডিং, সেটা হচ্ছে
মার্ক মনোরম মেনশন।
মার্ক মনোরম ম্যানশন। আর মনোরম ম্যানশন কিসের মার্ক মুর্ক মনোরম ম্যানশন না, যত ইজি করে বলা যায়। এটা চারটা কালার বের করো, এটা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। ওই যে লালটা বের করো, একটু দেখাই। এটা হচ্ছে একদম নতুন, এটার কাপড় ফেব্রিক্স, এটা সরাও, এটা সরাও, বিসমিল্লাহ। যেটা হচ্ছে 450 টাকা করে দিব। এর সাথে আগের কিছু প্রোডাক্ট আছে 500, 550, ওইটাও দিয়ে দিব। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের 5। এটা ধরো, এটা একটু দেখেন, এগুলোর বডি ফেব্রিক্স, এটা 800 থেকে 1000 টাকা বিক্রি হয়। এটা চওড়াটা দেখেন, কাপড়টা দেখেন, গেট আপটা দেখেন, ঘুরাও। রেটটা হচ্ছে কত মাত্র?
450।
450 টাকা, অনলি 450 টাকা।
450 টাকা।
ভাই এটার উন্না বডি সালো যারা নিবেন তারা খুশি হয়ে যাবেন। এটা 6.5 করে হোলসেল বিক্রি হয়, ওইটাই আপনারা সিঙ্গেল নিতে পারবেন 450। 70 হাজি ম্যানশন বাজার মেন রোড, মনে রেখো ঠিক উল্টা পাশে, 70 হাজি ম্যানশন
টিডিও।
বাজার মেন রোড, মনে রেখো ঠিক উল্টা পাশে। দাঁড়াও তুমি ধরো, বিসমিল্লাহ। ওই বাদ বাকি তিনটা এখানে রাখো যাতে পরবর্তীতে দেখা গেল। একটু দেখেন 450, এটা হচ্ছে প্যাটেল। প্যাটেল কালেকশনগুলো অসাধারণ। পুতুল আপু ধন্যবাদ। মাশাল্লাহ নাসরিন মাসানরা ইন্ডিয়ান মাস্টার কপি ড্রেসগুলো আবার আনেন ভাইয়া। আরে ভাই ইন্ডিয়ান ইসরায়েল একটু দেখেন, যেটা হচ্ছে মাত্র 450 টাকা। হিউজ পরিমাণ স্টক, একটু দেখেন হিউজ পরিমাণ স্টক, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহা, একটু সরো, হিউজ পরিমাণ স্টক আছে, বাট স্টক কিন্তু বেশি টাইম থাকবে না, স্টক কিন্তু বেশি টাইম থাকবে না, থাকারও জিনিস না। আজকে শনিবার পুরা রাত 9টা পর্যন্ত আমরা সার্ভিসটা দিব। দেখেন এই বডিটা যে প্রিন্ট, এই বডিটা যে প্রিন্ট, সেম প্রিন্টটা হচ্ছে সালোয়ারটা। এটা 48 বা 50 ইঞ্চি লং হচ্ছে আপনার বডি, আপনার 2.5 গজের উপরে হচ্ছে সালোয়ারটা। এই সাদাবাহারের প্যাটেলের যে টু পিসগুলো বানান, এটা ইজিলি বানাইতে পারেন। এটা ব্যান্ড বেলের উপরে জাস্ট একটা স্টিকার মারে, অনেকেই আছে এটা 1500-1200 টাকা বিক্রি করে, 1500-1200 টাকা বিক্রি করে, ইন্ডিয়ান বলে বিক্রি করে। বাট আমাদের এখানে আমরা অলওয়েজ স্ট্রেট ফরওয়ার্ড। একটা দেশীয় প্রোডাক্ট কিনা মানে একটা শ্রমিকের ইনকাম সোর্স, একদম গরমের মধ্যে একটা গিফট, গরমের মধ্যে মনে করেন আইসক্রিম গিফট করলাম, ব্যাপারটা হচ্ছে এমন। একটু দেখেন ওড়নাটা দেখেন, আলহামদুলিল্লাহ 100% পিওর কটন, 100% পিওর কটন, যেটার রেট হচ্ছে মাত্র 450 সিঙ্গেল পিস। এটা কিন্তু শেষ হয়ে গেছিলো সকাল, অনলাইনে যারা নিতে চেয়েছিলেন শেষ হয়ে গেছে, আবার কিন্তু স্টক করা হয়েছে। এটা আমাদের মিরপুর ব্রাঞ্চে আছে, মিরপুর ব্রাঞ্চে 3-4টা ড্রেস আছে, তার মধ্যে এটা একটা আছে, এটারও 4টা কালেকশন, 4টা কালার। একটু দেখেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন। অনেক ভালো আপনাদের ড্রেসগুলো। জি, আমরা টাকা হিসাবে একটা ভালো জিনিস দেওয়ার জন্য চেষ্টা করি। এই উন্না প্লাস বডি একসাথে কাজ, আপনি সারা বাংলাদেশে ঘুরে পাইকারি বাই পাওয়া সম্ভব না, আমরা ওইখানে খুচরা দেওয়া দিচ্ছি। আপনি সারা বাংলাদেশে ঘুরে গল্প না ফাপড় কেউ কিনলে কমেন্টস করেন, এটা পাইকারিতে পাওয়া সম্ভব না। এই বডি প্লাস সালোয়ারটা একসাথে, এই 40 ইঞ্চি চওড়া, এতটা কোয়ালিটি মানে কালার, এটা আপনার ইয়ে পাওয়া সম্ভব না। এখানে একটু দেখেন, যেটা রেট হচ্ছে মাত্র কত?
450 টাকা, এক পিস নিতে পারবেন।
450 টাকা সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজার লিফটের 5।
5।
একটু দেখেন আলহামদুলিল্লাহ। ওকে,
উপরে উপরে উপর নতুন।
এই ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু নাই, এটা কিন্তু শেষ হয়ে গেছিল, মাত্র কিন্তু স্টক হইলো, মাত্র কিন্তু স্টক হইলো, এটা কিন্তু শেষ হয়ে গেছিলো, যেটা আমরা মাত্র 450 টাকা করে দিচ্ছি। সালোয়ার প্লাস বডি সেম জায়গায়, মানে সেম ফেব্রিক্সে, সালোয়ার প্লাস বডি সেম ফেব্রিক্সে, যেটা আমরাই মানে আপনারা যদি পান তাহলে কমেন্টস করেন ভাই, এটা open market, open, everyone comments করতে পারবেন, সবাই কমেন্টস করতে পারবেন যে না আমরা আসলে ফাপড় মারি না খালি চ্যালেঞ্জ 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 হুদাই চিল্লাই মনে করেন মার্কেট পাওয়ার জন্য, যুদ্ধে জিতার জন্য আমরা চাই। আমরা ওইরকম আপর পাপড় স্ট্যান্ডার্ড ছাড়া আমরা নন কোয়ালিটির কথাবার্তা খুব কম বলি, মানে গ্রহণযোগ্যতা থাকতে হবে। এটা হচ্ছে বডির কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। 450 টাকা আপনি এখানে পাইকারি কিনতে পারবেন না, ওইখানে আমরা এটা দিয়ে দিচ্ছি কত?
মাত্র 450 টাকা।
খুচরা এক পিসও নিতে পারবেন, 100 পিসও নিতে পারবেন, কোনো দামাদামি নাই। হোলসেল রিটেল কেন আলাদা না, কেন এই সেই না, আমি বলবো আপনারা একটু আপাতত সাইডে থাকেন, অফার শেষ হোক তারপরে কেনাকাটা করেন। কারণ এখন হচ্ছে অফার মানে সার্বজনীন ভাই, এখানে কোনো বৈষম্য নাই, সবার কাছে হচ্ছে সেম রেট। আপনি বেশি নেবেন বেশি লাভ করবেন, বেশি সেল করবেন। আপনি 500 550 টাকা বিক্রি করলেও কাস্টমাররা খুশি, কারণ হচ্ছে এগুলা বাজারে 650 700 টাকা পাইকারি বিক্রি করে, 800 থেকে 1000 টাকা এগুলা খুচরা বিক্রি হয়। ওইখানে আমি 450 দিচ্ছি, আপনি 500 সেল করে দেন না। ধরো এটা, এগুলোর কোয়ালিটি এটা দেখলে বোঝা যায়, একটু দেখেন ওয়েটটা দেখেন, একটা কালার কোয়ালিটি ডিজাইন এগুলো দেখলে এমনি বোঝা যায়। মাত্র 450 টাকা, অনলি
450 টাকা।
450 টাকা।
450 টাকা। একটু দেখেন, এটা হচ্ছে জমজম কটন প্রিন্ট, এটা হচ্ছে মাত্র 450 টাকা। যারা নিতে চান সারা বাংলাদেশে ইমো প্লাস হোয়াটসঅ্যাপে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের
5।
5।
5। আপনারা নিজের চোখে দেখে নিজের হাতে ধরে কেনাকাটা করার চেষ্টা করবেন সব সময়। আমি সুস্বাগতম জানাই আপনাদেরকে, welcome ভাই, চলে আসেন।
দেখানো আছে এই কালার একবার দেখানো আছে।
হ্যাঁ দেখেন আগে, আরে দেখাও, দেখাইলে দেখাই দিচ্ছি, বাদ বাকি কালারগুলো নাও।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এটা মনে হয় আধা ঘন্টা এক ঘন্টা পরেই থাকবে না।
ইনশাল্লাহ থাকবে না।
ইনশাআল্লাহ।
আমি কি বেরিয়ে যাচ্ছ? বসো। একটু দেখেন, পুরো 5 হাত নামাজি ওন্না, পুরা 5 হাত নামাজি ওন্না ইনশাআল্লাহ। যেটা রেট হচ্ছে মাত্র
450 টাকা।
450 টাকা। এগুলো 450 করে দিয়ে দিও না, যে কটা আছে শেষ করে দাও।
ধরো এগুলো বাহিরে দিস.
আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের 5। আবারও বলে দিচ্ছি, main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের 5, সালোয়ার প্লাস বডি। একটু দেখেন, আলহামদুলিল্লাহ। রেট হচ্ছে কত? মাত্র
450 টাকা।
450 টাকা।
Single piece. Okay next. একটু দেখেন কালারগুলো দেখেন কতটা স্ট্যান্ডার্ড এবং মার্জিত। 70 Haji Mansion Teddy Bazar main road, মনে রেখো ঠিক উল্টা পাশে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ইয়েতে নিতে পারবেন ইনশাআল্লাহ। ইমো প্লাস হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। Okay, salwar plus body same. Okay, একটু দেখেন ওনাগুলো দেখেন, একদম গিফট। এই গরমের মধ্যে দেখেন আমি লাইভ করতেছি, ঘামতেছি, এই গরমের মধ্যে আপনারা জাস্ট একটা জিনিস দেখেন, এই গরমের মধ্যে মানে এটা কি অফার, একটা অফারটা কি একবারে ভ্যাটে বলে হচ্ছে মিলিত অফার, মানে যে মানুষ দিন শেষে চায় একটু কটন, ঠিক কটন প্রোডাক্টেরই অফার।
পলাশ
আমরা যখন এখন টি শার্ট মানে কমফোর্টেবল জিনিস খুঁজি, ঠিক এটা হচ্ছে তাদের জন্য ভাই। বিলিভ করেন 50% ডিসকাউন্ট ভাই, মানুষের দোয়া এবং ভালোবাসা নিয়ে ব্যবসা করবো ভাই। আমার দ্বারা যদি আপনি 1000 কোটি টাকার মালিক হোক, 50 টাকা যদি সেভ হয় ভাই, এটি তো অনেক কিছু। সিন্ডিকেটের জগতে কিভাবে মানুষ 50-100 টাকা মাইরা ব্যবসা বেশি করতে পারে, ওই জগতে আমরা কিভাবে আপনাদেরকে 50 টাকা 100 টাকা সেভে দিতে পারি, তো এটা আল্লাহর রহমত না, নিয়ামত না? এবং যাদের দ্বারা ইনকাম করি তারা সবাই খুশি, তারা খুশি খুশি আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে। তাই ইনকামটা খুশির মাধ্যমে আল্লাহ তাআলা দেন, হাক নাই, বদদোয়া নাই, তাই এটাও তো আল্লাহর নিয়ামত।
বালতি আছে, বালতি মাল,
এই কোনটা কোনটা দেখালাম, বাদ বাকিগুলা কই, কি দেখাইতেছে আর কি দিচ্ছস, মানে কই বাদ বাকিগুলা কই?
বালতি মাল নিয়ে নেই তো। ওই যে মাল, ওই খোলা মালগুলো এখানে আছে, খোলা মাল
অন্য ডিজাইন নাও, নিচেরটা নাও।
দেখেন তো, এইগুলো রাখতেছি।
আরে তুই সামনে আয়। মাল ক্লোজ করো, এই কলেজ যে মাল ক্লোজ করো। এটা একটু দেখেন, এটা দেখেন মাত্র 450 টাকা, অনলি 450 টাকা, অনলি 450।
450 টাকা,
ওকে, এটা দেখেন চিটাগাঙে হবে, চিটাগাঙে হবে, চিটাগাঙে গতকালকে চলে গেছে ইনশাআল্লাহ। মাত্র 450 টাকা, অনলি 50 টাকা, সিঙ্গেল পিস নিতে পারবেন, আবার 100 পিস নিলেও সেম প্রাইস।
450,
অফার মানে পাঠান বাজারে সার্বজনীন, আমি আবারও বলি, অফার মানে যারা দেখেন অনেকে কমেন্টস নাই যে কেন হোলসেল রিটেল আলাদা, কারণ এটা সবাই জানে যে অফার দিলে আমরা এক রেটে দিই। আপনি যদি 10 পিস কিনেন, আপনার যে সেলার সে কিনবে 100 পিস, সো আপনি বেশি করে কিনেন না নাই তো। ওকে, আমরা আবার লিমিটেড করে দিলে তখন আপনারা আন্দোলন করেন, ভাই কেন লিমিটেড, কেন অল্প দেন, কেন বেশি দেন না, নিয়ে নেন। এটা যারা নেবেন টাকায় টাকায় দেওয়া যাবে ভাই। এমন একটা প্রোডাক্ট, কাপড় কেমন এগুলো, এগুলো 100% কটন, সব থেকে বেস্ট কোয়ালিটির কাপড়, অন্যান্য ফেব্রিক্স থেকে এগুলোর কাপড় অনেক বেস্ট। এটা দেখেন মাত্র 450 টাকা।
450,
ওকে নেক্সট, এই কয়টা দিয়ে দিই। এই অনল, এই এদিকে আসো তো, সবাই এদিকে আসো। এই যে কয়টা 450 করে দিয়ে দাও না, ক্লোজ করে দাও এই কয়টা না, এটার সাথে 450-এ সেল করে দাও। 550 টাকার কিছু আছে স্টক ক্লিয়ারেন্সে, 450 টাকায় দিয়ে দিব, নিয়ে নেন, নেন। ওকে, এই 450 টাকার এটা ছিল, এটাও দিয়ে দিব। শুধুমাত্র মেইন ব্রাঞ্চ এবং অনলাইনে পাবেন আর চিটাগাংয়ে পাবেন, কারণ এগুলোর স্টক কম, এগুলোর স্টক হচ্ছে লিমিটেড।
কম।
এটা দেখেন মাত্র 450, সেম স্টিচ।
বডিটা হচ্ছে সেমি স্টিচ করা, অল হচ্ছে আপনার এই যে দেখেন লেস করা।
এগুলো ভাই এত 550 টাকা ছিল, এটা আমরা 550 টাকা অফার ছিল, এখন 550 টাকা থেকে আরো লেস করে দিচ্ছি, তাহলে বুঝেন যে কি অবস্থা। এটা দেখেন মাত্র 450 অনলি
450 টাকা,
450।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ, সিঙ্গেল পিস নিতে পারবেন মাত্র।
450 টাকা দিয়ে।
দেখেন খুব দ্রুত নিতে পারবেন ইনশাআল্লাহ। 70 হাজি মেনশন, টেরিবাজার মেইন রোড, মনে রেখো ঠিক উল্টা পাশে। এটা দেখেন, এগুলো হচ্ছে সেমি স্টিচ করা, মাত্র 450, সালোয়ারের দামে দিচ্ছি। এটা হচ্ছে 550 আমাদের অফার ছিল, এটা অফারের অফার, 550 টাকা অফারের অফার দিয়ে দিলাম, যা আর অফার দিয়ে দিলাম, এটা এমনিই যায়, অন্য দামে দিচ্ছি।
অফারই ছিল 550 টাকা, এখন আরও অফার দিয়ে দিচ্ছি
ওকে নেক্সট, এটা দেখেন, এটাও নিয়ে নেন মাত্র 450। কত?
450।
450।
এটা দেখাই শেষ করবো, এটা সালোয়ারটা একসাথে দেখ।
খোলো।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।